আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? অনেক দিন পর আবারও ভয়েস দিয়ে, আসলে আমার গলাটা না, যখন ভয়েসে কথা বলি, ভিডিওতে বা হচ্ছে রেকর্ডে যখন কথা বলি, আমার গলাটা কেমন যেন ভাঙা ভাঙা আসে। তো অনেকে আবার এটা নিয়ে আমাকে ইনবক্সে কমেন্ট করে যে, "আপু, আপনার গলার অবস্থা এমন কেন? আপনি ঠান্ডা খেয়েছেন মনে হয়, আপনার ঠান্ডা লেগেছে কিনা, আমার গলায় সমস্যা কেন?" যার জন্য আমার আসলে ভয়েস দিয়ে কথা বলাই হয় না। তো এখন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আবারও ভয়েস দিয়ে একটা ভিডিও করলাম। তো এইখানে হচ্ছে এটা আমার 115 পিসের মতো ডিমের পুডিং রেডি হবে। তো অ্যাকচুয়ালি ডিমের পুডিং বললেও হবে না, এখানে আমাদের হচ্ছে আপনার একটা, এখানে তিন চার আইটেমের পুডিং হবে। একটা হচ্ছে সাবুদানার পুডিং হবে, একটা হচ্ছে কাস্টার্ড ক্যারামেল পুডিং হবে, আর একটা হচ্ছে সেমাইয়ের পুডিং হবে, আর একটা হচ্ছে এমনি নর্মাল যে পুডিংটা আমরা সচরাচর সবাই বাসায় করে খাই, ওই পুডিংটা হবে। তো ইনশাল্লাহ সবাই দেখুন কিভাবে কি করছি। অনেকের প্রশ্ন, আমি shortvideo দেই, ছোট ছোট ভিডিও দেই, আমার ভিডিওগুলাতে বোঝার কোনো উপায় থাকে না। আসলে হচ্ছে কি, আমি নিজ হাতে যখন ভিডিও বানাই, ভিডিও করি, তখন আমার একা হাতে কিন্তু, যখন আমি দুই হাতে কাজ করি, তখন ভিডিওটা করা সম্ভব হয় না। এবং স্ট্যান্ডে যখন দিয়ে ভিডিও করি, অনেক সময় দেখা যায় এটা ভালো আসে না। তো যার জন্য আসলে সম্পূর্ণ ভিডিওগুলো করা হয় না। তো যাই হোক, যেমন এখানে আমি চুলায় কিভাবে দিলাম এটা ভিডিওতে আসে নাই, কিভাবে ভাপে দিলাম। তো এগুলো ওয়ান টাইম প্যাকেটের মধ্যেই দিয়েছি সবগুলা, যেহেতু কাস্টমার এভাবেই চাইছে। তো এটা হচ্ছে আমার জন্য একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। 4 ঘন্টা আগে অর্ডারটা আসে, 4 ঘন্টা পরে আমাকে এই ডেলিভারিটা করতে হয়। আলহামদুলিল্লাহ, আমার রিভিউ আমি পেয়ে গিয়েছি। সাথে সাথেই তারা খেয়ে একদম ইনস্ট্যান্ট আমার সামনেই রিভিউটা দিয়ে দিয়েছেন। এটা ছিল স্টুডেন্টদের জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পেজে সবাই লাইক ফলো দিয়ে রাখবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।